ফ্রেন্ডস, আজ রান্না করব মা ঠাকুমাদের হাতে খেতাম। পটল তো সব কিছু সব রকম রান্নাই করা যায়, পটল আলু অনেক কিছু রেসিপি হয়। আমি রান্না করবো হচ্ছে আলু পটল চিংড়ি দিয়ে ঝোল করব। তো পটলটা প্রথমে গোল গোল করে করে কেটে নিয়েছি আর এই ছাঁকা তেলে ভেজে নিয়েছি। আর এখানে আলু আর চিংড়ি মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। এখানে এবার আমি হাফ হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, আর ঝাল আপনি যতটা খাবেন ততটা পরিমাণে ঝাল, কয়েক কুচি রসুন আর দু কুচি আদা আর একটু সামান্য পেঁয়াজ দিয়েছি। এটা এবার আমি মিক্সিতে বেটে নেব। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পটলটা উঠিয়ে নেব। একে একে সবটি পটল উঠিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য সাদা জিরে ফোড়ন দেবো। এবার আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে ভালো করে আমি কষবো। ভালো করে মশলাটা কষে নিয়েছি, একটু চিনি দেবো। আর এই পটল আলুটা দিয়ে এবার ভালো করে মশলাটা দিয়ে কষবো। এবার আমার পটল আলু আর মশলাটা ভালো করে কষা হয়ে গেল। এবার পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো। আমি দুজনের আন্দাজে ঝোল করছি। ঝোলটা অল্প ফুটে যাবে তো চিংড়ি মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেল, এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার ভালো করে আলুটা আর পটলটা একটু ঝোল সিদ্ধ হবে, তারপরে আমি নামাবো। আমার আলু পটলে চিংড়ি দিয়ে ঝোল হয়ে গেল। আর আমি সবসময় যেন ঘরোয়া মশলা দিয়ে রান্না করি। আমি কোনো পাই মানে উল্টো মানে ওই মগজ এই কাজু এগুলো খুব কম দিয়ে রান্না করি। আমি যতটা পারি, রোজকার রান্না তো, ওই জন্য ঘরের মশলা দিয়ে রান্না করি। তো দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনি যদি নতুন হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলু পটল চিংড়ি দিয়ে ঝোল, এটা খুব পুরোনো রান্না। চিংড়ি তো সব কিছুতেই খুব ভালো লাগে, চিংড়ি মানে টেস্টি। তো দেখুন কালারটাও কত সুন্দর। আমি দুজনের জন্যই রান্না করেছি।
অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ঠিক আছে, তাহলে রাখছি, টাটা।